তো মহানবমীতে আমি এই মুহূর্তে চলে এসেছি শ্যামানন্দ আশ্রম রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটি। কি হচ্ছে মহানবমী এবং মহানবমীতে চলছে মহাপ্রসাদ বিতরণ। তো প্রসাদ বিতরণের কিছু লাইভ আমি আপনাদেরকে দেখাবো। হাই, হ্যাঁ গুড। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন, আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি এই অঞ্চল থেকে লাইভ দেখে থাকেন তাহলে তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন লাইভে। আপনারা যদি এই এরিয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা চলে আসুন। লাইভ দেখার সাথে সাথে শ্যামানন্দ আশ্রম রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটি আপনারা মহাপ্রসাদ নিয়ে যেতে পারবেন। তো তাড়াতাড়ি লাইভে চলে আসুন, এক্ষুনি শুরু হয়েছে মহাপ্রসাদ বিতরণ। তো এই যে দেখুন, এই মুহূর্তে আমি আছি শ্যামানন্দ আশ্রম রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটি। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যায় এই খবরটা। যদি আপনারা পাবলিক স্কুল রোড এরিয়ার হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি চলে আসুন। তো আজকে অনেক ভক্তবৃন্দুরা এই মুহূর্তে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এবং মহাপ্রসাদের বিতরণ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে মহাপ্রসাদ বিতরণ চলছে। আজকে হচ্ছে পোলাও, তারপরে ঘুগনি, সঙ্গে হচ্ছে পনির। হ্যাঁ, পূজা কেমন কাটলো?
খুব ভালো কাটছে।
ভালো আছে। আচ্ছা, তো আমার তরফ থেকে মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। ওকে, তো ওই যে আমাদের বৌদি, বৌদি পাইছো নি গো? পূজা কেমন কাটছে? লাইভ চলে। পূজা কেমন কাটছে? কি হয়েছে তো? তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা যারা লাইভে আসবেন লাইভটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমি আপনাদেরকে মায়ের দর্শন করে নিয়ে আসি একটু। তো আপনারা যারা যারা লাইভে আছেন অবশ্যই জয় মা দুর্গা লিখতে ভুলবেন না।
হ্যাঁ, তো ঠাকুরদা কেমন কাটলো এবারের পূজা?
মোটামুটি ভালো কেটেছে।
সুন্দর মতো হয়েছে তো পূজা?
হ্যাঁ, সুন্দর মতো হয়েছে।
আচ্ছা, কোনো অসুবিধা তো নাই তো? ভুল ত্রুটি হয়েছে না তো আমরা?
না না, কোনো ত্রুটি নাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
বাকি তো মার ইচ্ছা।
বাকি মারেছে।
সব মার ইচ্ছা, সব মার ইচ্ছা।
আর তোমার কি পূজা কেমন কাটে?
পূজা বহুত ভালো কাটের, খুব বেশি খুশি।
আচ্ছা,
আজকে লাস্ট দিন পূজার, বাট একটু বৃষ্টিও মানে হইয়া আর কি একটু প্রবলেম হয়ে গেছে, কিন্তু তবুও মানে মানুষ মানে শান্তি মতো ঘুরতে পারে, গরমটা একটু কমছে।
বৃষ্টিটা দেওয়া কালকে ঘূর্ণিঝড়টা দেওয়া একটু অসুবিধা হয়ে গেছে। হুম হুম
আমরা মানে খুবই খুশি। এখন তো মার মানে বিদায় হয়ে যাব, আর আর একদিন আছে, মানে একটু তো দুঃখ তো চলে আর কি, বাট তবুও মানে কেটা কইতে পারবো আর কি।
হুম হুম
মানে আসছে বছর মানে আবার হবে, আবার হবে।
আচ্ছা ঠিক আছে, আবার হবে, আসছে বছর আবার হবে। তো সুপ্রিয় দর্শক, সবার মন খারাপ একটু, যেহেতু কালকে মা আমাদেরকে ছেড়ে চলে যাবেন, তার জন্য আজকে হচ্ছে মহানবমী, কালকে দশমী। তো সবার একটু মন খারাপ। আর আজকে অনেক ভিড় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আমি পুরো লাইন আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের পাড়ার মাসিমণিরা, কাকিমণিরা এবং ভাই বোনেরা সবাই লাইনে আছেন এই মুহূর্তে। অনেক লম্বা লাইন আজকে। হ্যালো, কেমন কাটলো পূজা? ভালো কাটছে। কালকে বৃষ্টি তো কিরকম লাগলো? মন ভাঙি গেছে? ইস। তো হ্যালো, কিদা পিয়ুষ, কিদা খবর? হ্যাঁ, বন্দুক, পুলিশ ধরবে, পুলিশ ধরবে। ও বৌদি, ও দিদি, দিদি কিদা খবর, ভালো নি?
পূজা শেষ ভালো।
পূজা কাটছে কেমন?
ও পূজা ভালো কাটলো, কিন্তু শেষের পথে পূজা মনটা খারাপ।
মনটা খারাপ না? বৃষ্টি দিয়া তুফান দিয়া সব শেষ।
ও সব শেষ।
আচ্ছা আচ্ছা, তো আইসো না আজকে মহাপ্রসাদ লো সুন্দর মতো, ঠিক আছে? ওকে। আর বৌদি কিরকম কাটছে তোমার পূজা আজকে? তুমি তো আমরা দাঁড়িয়ে ক্যালকাটাটা গিয়ে ঘুরে আই গেলে। হ্যাঁ, আমরা লোকে তো কোনো কিছু আনলাই না, কইলাম একটু ক্যালকাটার পূজাও লই আইতে, এটাও আনলাই না।
খুব ভালো কেটেছে। আনলাম তো, বস্তা ভরে লই আইছি পূজা।
আচ্ছা ঠিক আছে বাবা, লাইনে দেখো। তো সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভে আছেন লাইভটাকে শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমাদের পাবলিক স্কুল রোডের হয়ে থাকেন, লাইভ দেখার সাথে সাথে আপনারা চলে আসুন। এই মুহূর্তে মহাপ্রসাদ বিতরণ চলছে। এ হ্যালো, কেমন কাটছে পূজা এবার? আজকে তো আমরা মায়ের লাস্ট পূজা, কালকে মা চলে যাবেন, তো মনটা কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। আর তোমাকে দেখে তো আরো ভালো লাগছে।
আরো ভালো লাগছে। Okay, thank you. Hello, কি নাম তোমার?
অংশু।
অংশু, কেমন কাটছে তোমার পূজা আজকে?
ভালো।
ভালো, সুন্দর। কটা ড্রেস লইছো?
দুটো ড্রেস।
দুইটা ড্রেস। ও বাম্পার। হ্যালো হ্যালো, তোমার কয়টা ড্রেস হইলো?
চারটা। চারটা।
চারটা হয়ে গেছে, বাহ বাম্পার, খুব ভালো। কোথায় কোথায় ঘুরতে গেলে?
বল বল না, কোথায় কোথায় গেছিস?
তরুণ ক্লাব, বিলপার, পদ্মনগর।
আচ্ছা, সব জায়গায় ঘুরেছো, সব পূজা ভালো লেগেছে? তার থেকে সবচেয়ে বেস্ট কোনটা ভালো লেগেছে তোমার? কোনটা সবচেয়ে থেকে বেশি ভালো লেগেছে?
বেস্ট আমাদের রাধা মাধব রোডের যে স্বর্ণ দিয়া সাজেছে, এগুলোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, রাজা মাধব রোডের। আচ্ছা, thank you, thank you.
নাই।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক লম্বা লাইন, অনেক ভক্তবৃন্দরা এই মুহূর্তে এখানে এসেছেন মহাপ্রসাদ নিতে। তো আপনারা যারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন। নমস্কার, মহানবমী।
হ্যাঁ, ওরা তো মাও খাইবো।
তাই মাতাইছো? হ্যাঁ, কিচ্ছু কো আমরা ভিউয়ার্সে।
সুন্দরভাবে পূজা কাটুক, সকলের প্রতি শুভেচ্ছা, বিশ্বজুড়ে শান্তি আসুক, এই শারদীয়া দুর্গোৎসবের মূল উদ্দেশ্য। সমগ্র শিলচর, বরাক, আসাম তথা ভারতবর্ষের প্রত্যেক অঞ্চলে যাতে শান্তি বিরাজ করে তার কামনাই আমাদের এই প্রার্থনা থাকে প্রতি বছর শারদীয় উৎসবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গাপূজা। সেই দুর্গাপূজায় সমগ্র জাতি, সমগ্র সনাতনী হিন্দু জাতি এক উৎসব মুখর পরিবেশে 4টা দিন অতিবাহিত করে। এটুকু বলেই আমি আবারও সমগ্র বিশ্ববাসীর প্রতি শান্তি এবং শুভেচ্ছার বার্তা দেওয়ার চেষ্টা রাখি। ধন্যবাদ।
আচ্ছা, আজকে তো মহানবমী, তো আমাদের আজকে এই মহানবমীর লাস্ট পূজা, তো মহানবমী এবং দশমী বিষয়ে কি বলতে চান?
সেই একই কথা, গতকাল রাত সন্ধ্যার সময় এক প্রাকৃতিক দুর্যোগে অনেক মণ্ডপের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক দর্শনার্থী বিশেষ করে ছোট শিশুরা পুজোর আনন্দ থেকে বঞ্চিত হয়েছে।
বঞ্চিত হয়।
তারপর আজকের এই যে নবমীর দিন, এক সুন্দর পরিবেশ আবহাওয়ার মধ্যে দিয়ে আজকে আমরা কাটাচ্ছি। আগামী আরও 12 ঘন্টা বা 24 ঘন্টা ধরে নিন দশমী অবধি যাতে এমনই পরিবেশ থাকে, তাই মায়ের কাছে আমাদের প্রার্থনা।
Okay, thank you.
লাইনে লাইনে যাই না, লাইনে লাইনে যাই না, লাইনে যাই, লাইনে যাই, লাইনে যাই।
বলে বলে দুর্গা মাই কি, বলে বলে দুর্গা মাই কি।
আর নাই নাই নাই, দিয়া তাই সব আপনারা একলা না।
তো এদিকে হচ্ছে ছেলেদের লাইন। তো কিতা খবর ভাই, পূজা উজা কেমন কাটলো? ভালো কাটছে না? ওকে, তোমার কিরকম কাটলো পূজা? পূজা কেমন কাটলো? ভালো? আচ্ছা ঠিক আছে। তো অনেক লম্বা লাইন আপনারা দেখতে, বাম্পার। ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা যারা লাইভে আছেন লাইভটাকে একটু শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন, কারণ আপনাদের সাপোর্টের কারণে আমাদের 1,40,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন না কেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ যারা ফলো করেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনেক অনেক লম্বা লাইন, বিশেষ করে আমাদের মাসিমণি কাকিমণিদের লাইন সবচেয়ে বেশি লম্বা হয়, আর আমাদের ছেলেদের লাইন একদম ছোট।
টানো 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 টানো। টানো টানো টানো। এটা নামাও, ওটা নামাও, ওটা নামাও।
আছে তো তলে।
প্লেট বার, প্লেট বার, প্লেট বার।
তো সুপ্রিয় দর্শক, আবারও গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো এর মধ্য দিয়ে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। তো আপনারা যারা যারা লাইভে এসেছেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন এবং আপনাদের পূজা কেমন কাটছে অবশ্যই কমেন্টে বলবেন এবং বলো দুর্গা মাইকে লিখতে বলবেন না। জয় মা দুর্গা।
ওই এটা যেটা হয়েছে তুমি কি দাও, তুমি পারো না, তুমি দিকে দাও না, তুমি দিকে দাও না, না মানুষ ধরে এটা টানো, এটা টানো, এটা টানো, এটা টানো, এটা টানো, দিলা লাগে, দিলা লাগে, প্লেট লাগে।
আজকে পাঠিয়ে দেওয়া হইতো না, না দুজনে বুঝে সবে সমান হয়ে গেল।
দিলাও বা দিলাও
না বেটা।
আর কত স্পিড বা আর কত।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার মধ্যে দিয়ে আমরা লাইভ চালিয়ে যাচ্ছি এবং মহাপ্রসাদেরও দেওয়া কন্টিনিউ রাখা হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্য দিয়েও আমরা মহাপ্রসাদ বিতরণ করে যাচ্ছি।
দাও না, এটা দাও না,
তো আপনারা যদি পাবলিক স্কুল রোডের হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা চলে আসুন এই মুহূর্তে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য।
ঢুকো ঢুকো
দাও না, প্লেট দাও না,
ঢুকো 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 ঢুকো।
দাও দাও
আমি করছি আমি এদিকে এদিকে।
এ মোটর আনো রে, মোটর মোটর।
না পাঠিয়ে আজকে না করতে কত না না
মাথা দিব।
দিলাম বাস।
তুমি উল্টা করো, আমার ঘরে বেড়া তারা
না, আজকে বলছি আমার কোনো খারাপ পাইও না, রাখো। হ্যাঁ, এই সরো রাখো। তোমরা বলছো ইয়াং মেয়ে হইয়া তোমরা এই যে বয়স্ক লোকরা দাঁড়াইছে, বুঝছি।
আচ্ছা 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 আচ্ছা, বাদ বাদ।
না না, শান্তি যে হইলিল তখন আমার বাতি জিরে দিল না কেন?
ও যে আমার বউ লাইন ধরে নিচ্ছে।
আমি যদি এখন মাথার যাই হয়তো কেন জানে না।
কই কই কই
বলো। আয় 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 আয়, ডাক দাও ডাক দাও ডাক দাও ডাক দাও।
ওখান ডাক দিলে ভাইবা জিনিস করার ফলে কি করবি? না না, তো সবাই নিয়ম তো দিতে তো সাতজনের পরে তো এই তো কথা কথা তো এরকমই আইব।
ঢুকে গেছে তো, দাঁড়ানি আসলো, দাঁড়ানি আসলো তো, এখানে দাঁড়ানি আসলো।
এটা হলে তো সমস্যা ইয়া খারাপ হইব।
এটা বা পূজা কেমন কাটছে তোমার?
না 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 না,
হ্যাঁ, কয়টা ড্রেস লইলা এবার? তিনটা ড্রেস। কই কই গেলা পূজা দেখাত?
সব জায়গাতেই গেছে।
সব জায়গায় গেছো। শিলচরের সবচেয়ে বেস্ট পূজা কোনটা ভালো লাগছে তোমার? উধারবন্দ। আর আমরা টাউনের কোনো পূজা ভালো লাগছে না? আপনজন বাম্পার।
মাল কম আছে গো, মাল কম আছে না তো আমরা সুবিধা অসুবিধা
দেও দেও।
দেখতে ভিতরে সেই তো কথাটা তো ওই আগে বড় বড় করে আমি এমনি করছি তো ওই যে আধা দিয়ে দেওয়াই যায় মানুষ বেজান আছে। ওই এদিকে মানুষ এদিকে কিছু আনে এদিকে ভালো
সুপ্রিয় দর্শক, আজকে প্রচুর দর্শনার্থী এই মুহূর্তে আমাদের শ্যামানন্দ আশ্রম রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির যে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, অনেক ভক্তরা এসেছেন এই মুহূর্তে প্রসাদ নেওয়ার জন্য। খুবই ভালো লাগছে, অনেকেই এসেছেন, অনেক অনেক দর্শনার্থী আজকে মহাপ্রসাদ নিচ্ছেন। তাছাড়া আজকে মহাপ্রসাদে রয়েছে পোলাও।
আমি এই যে বুঝলাম
এই যে হিরোরে আনছি।
প্লেট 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 সুজন, এদিকে একটা প্লেট দিও না রে, দুইজনে প্লেটটা খালি বারো। এটা টানো না, এটা টানো না। প্লেট দিয়ে আমি দেয় না, আমি কিটা করতাম? আমি স্লো করতাম বারে না, আমি কিটা প্লেট প্লেট বাইরে দে, আমার অসুবিধা দিতে আমার অসুবিধা নাই, আমার কিছু অসুবিধা নাই, জান না আমি কিটা করতাম? যদি খাতাইব।
এই দেখো, এই দেখো। কই কই গেলা পূজাত?
ওই তো উধারবন্দ, শিলচর, শিলচর প্যান্ডেলের চেয়ে বেশি খুশি আর কোনো জায়গার প্যান্ডেলে পাওয়া যায় না। নিজের পাড়ার প্যান্ডেল চেয়ে বেশি আর কোনো জায়গার খুশি নাই।
পাড়ার প্যান্ডেলের সবচেয়ে বড় বড় জানা। আর ড্রেস কটা হইলো?
ড্রেস 8-9টা।
8-9টা। ও ফাটাফাটি। কি বলো, কেমন লাগছে?
ভালো।
ভালো। তোমার কয়টা ড্রেস হয়েছে?
7টা।
7টা হয়েছে। ও, আর তোমার কয়টা হয়েছে পিয়ুষ?
12টা।
12টা ড্রেস। বাহ, গুড। মাহি, তোমার কয়টা হয়েছে?
7।
7। ও, আর কলকাতা পূজা দেখে কেমন, কোনটা ভালো লেগেছে কলকাতা পূজা?
কল্যাণী।
কল্যাণী। ও, কল্যাণী গিয়ে দেখে এসেছো পূজা, ভালো লেগেছে? ও বাম্পার, ঠিক আছে। দুর্গা পূজা মানেই বাচ্চাদের এই যে বন্দুক টন্দুক নিয়ে একদম পুলিশ। ওয়াও, ঠিক। ওরে বাপরে, ঠস ঠস। ও থাল বাড়িয়ে দে, থাল বাড়িয়ে দে, দে দে, কাজ কর, আমি দেখাই তো যে প্রচুর কাজ করে আমার আর অভিজিৎ। বাবা বাবা বাবা, লাইনে মার কাছে যাও, মার কাছে যাও, দেবে তো, যাও। এখানে না, যাও লাইনে যাও, মার কাছে যাও, মার কাছে যাও।
ও দুলদা ঘুগনি আছে।
আমরা বাইরে একটু বাড়াইয়া দিছি।
ও দুলদা ঘুগনি আছে।
ঘুগনি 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 ওখানে যেটি আছে দেও না,
মা ওইদিকে যাও, ওইদিকে যাও। Plate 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 কই? প্লেট কই? প্লেট কই? আর নাই প্লেট কেন? হ্যাঁ, ঠিক আছে, প্লেট আনা স্যার, প্লেট আনা। এখানে আছে তো, ভিতরে ভিতরে গিয়া প্লেট দিব যা।
ভিতরে ভিতরে ভিতরে
না না, এদিকে লাগতো না, এদিকে লাগতো না, এদিকে।
পড়ে যাইব তো বাবা, দেখিও।
দাঁড়াও বা, দাঁড়াও নো।
ললে ঘুগনি লিয়া, ঘুগনি লিয়া।
পাপা
দিলা দিলা দিলা, প্লেট আনছে না নিবে?
আনাজ গেছে তো।
গুগলি রাখা, গুগলি রাখা।
এই যে সোম দেখি তোমার কটা ড্রেস হয়েছে? তোমার ড্রেস কটা হয়েছে?
চারটা।
চারটা হয়েছে। ও চারটা হয়েছে সোমের দেশ। হ্যাঁ দেশ চারটা হয়েছে। দেশ ও দেশই বলে, ও তো দেশই বলে, ও তো বাচ্চা ছেলে। ওই আমরা এনে বুঝিয়ে দিই। আইলে আইলে প্লেট আনতে গেছে, আনতে গেছে।
না না, আমি সানা নিয়ে বেড়াইছি, সানা সানা।
দশমীতে খালি তাল দিব। কিন্তু কালকে দশমীর মাংস নিয়ে ওই যে লাইভের মাধ্যমে কইলাও, হ্যাঁ লাইভের মাধ্যমে কইলাও, হইলে ভাড়া সব আনাইলি মু, হইলে সাংকিয়ে কালকে মাংস খাওয়াইব।
সাগি কাটবো, সাগি।
সাগি দরিয়া মাইসে বান্ধিয়ে বেটবো, প্যান্ডেলও বান্ধিয়ে বেটবো। ওই সব আমার। ওই আমি ভাড়ার পুরা ইও খান্দিও লই লিছি তো, ভাড়ারে বুধ লই লিছি।
ও
বিচ্ছু পাইটি আগে দিলা, বিচ্ছু পাইটি আগে দিলা, তারা একটু যাও গিয়া। ও দিছো, ও তো দুজনে লইলাও, দুজনে লইলাও, এক হাতে লইলাও।
আচ্ছা, আমি নিব। না, দিচ্ছি তো, মা নিব।
মশা বান্ধিল, মশা বান্ধিল।
বাবা, প্লেট বইরা।
না, দিব, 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 মা নিব।
তুমি আনিয়া দাও, কাকিমুনি।
না, দিও না, দিও না।
না, তুমি দাও, কাকিমুনি।
হ্যাঁ, হ্যাঁ, দাও, আমি নিব।
ও, কাকিমুনি দাও।
ও, রাখো না, খাইরাম না তো।
আপনার মধ্যে থেকে এখানে তো লাইনে দেখো না।
লাইন থেকে বাইরে।
যা, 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 সামনে যা। ধরো, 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 আস্তে যাও, আস্তে যাও।
ঘুগনিটা আনো রে, ঘুগনি আনো রে।
তো ইখানো কেমনে?
প্লেট দে, প্লেট দে, তুই প্লেট দে, প্লেট দে।
লাইনো যায়, লাইনো যায়, লাইনো না গেলে হইতো না, আজকে লাইন ছাড়া দিত না। লাইনো থাকো।
যতটুকু আছে অতটুকু দিব না, তুই প্লেট দিয়ে যা।
আজকে লাইন ছাড়া দেওয়া হইতো না কেউরে। লইছো, লইছো? ও, বলো, বলো দুর্গা মাই কি, বলো, বলো দুর্গা মাই কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো লাইভ আমি এখানে শেষ করছি। পরবর্তী আরো একটা লাইভে দেখা হবে। বাই। যাই।